নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একটা ভেন্ডি রেসিপি বানাবো। তো ভেন্ডি ভাজা তো অনেক রকম খেয়েছেন কিংবা ভেন্ডির রেসিপি অনেক রকম খেয়েছেন, আজকেরটা একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগবে। এখানে কিছু পরিমাণ ভেন্ডি নিয়েছি, তো আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে নিয়ে নেবেন। এবার ভেন্ডিগুলো কেটে নেব। তো ভেন্ডিটা কাটার কাছে এখানে একটু দরকার আছে, কারণ ভেন্ডিটা কিভাবে কাটবেন এই রেসিপি বানানোর জন্য সেটা অবশ্যই একটু মন দিয়ে বা ভালোভাবে দেখে নেবেন। দেখুন, দু সাইডটা কেটে বাদ দিয়ে মাঝ বরাবর একটা কাট লাগিয়ে নিলাম, আর মাঝের যে শিরাটা আছে দেখুন আবারও দু টুকরো করলাম, মানে একটা ভেন্ডি চার টুকরো করে করে নিতে হবে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারলেন যে আমি কিভাবে ভেন্ডিটা কেটে নিলাম। তো সব ভেন্ডিগুলো একই রকমভাবে কাটবো, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো দেখুন, আর ভেন্ডিটা অবশ্যই একটু কচি হলে ভালো হয় এবং টাটকা হলে ভালো হয়। আর এটা খেতে খুবই সুস্বাদু লাগে, যে কোনো সময় আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। তো দেখুন, সবগুলোই আমি কেটে নেব। এখানে ভেন্ডিটা কিন্তু আগেই ধুয়ে নেবেন, কাটার পর কিন্তু ভেন্ডি কখনোই ধোবেন না। দেখুন, সবগুলোই আমি এখানে চারিদিকে একটু ছড়িয়ে নিলাম থালার মধ্যে। এবার এখানে আমি আড়াই থেকে তিন চামচের মতো বেসন দিয়ে নেব। ভেন্ডিটা যতটা থাকবে সেই হিসাবে কিন্তু সব কিছু মশলার পরিমাণটা দিয়ে নিতে হবে। এবার আমি চালের গুঁড়ো দু চামচ দিয়ে নেব। তারপর কালারের জন্য হলুদ গুঁড়ো সামান্য, এখানে জিরে গুঁড়ো একটু দিলাম ওয়ান ফোর চামচের মতো, আর ধনে গুঁড়ো ওয়ান ফোর চামচের মতো, ঝাল লঙ্কা গুঁড়ো আমি এখানে হাফ চামচের মতো দিয়ে নিলাম। ঝালটা যেমন খাবেন দিয়ে নেবেন। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর স্বাদ মতো এখানে লবণটা অ্যাড করে দেব। আর আমি দেখো আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো গ্রেট করে নিয়ে আদাটা আমি দিয়ে মাখিয়ে নেব। আর এখানে আমি সরষের তেল এক চামচের মতো দিয়ে নেব। আমি হাতেই নিয়ে নিচ্ছি, এক চামচের মতো এটা নিয়েছিলাম। আর একটু একটু জল দিয়ে আমি ভালোভাবে সব কিছু উপকরণ মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু জল দেবেন না, একটু জল দিয়ে একটু ছিটা ছিটা দিয়ে মেখে নেবেন। দেখুন, খুব সুন্দরভাবে মাখিয়ে এটা রেস্টের জন্য কিছুক্ষণ রেখে দেবো। পাঁচ থেকে দশ মিনিট এটা রেখে দিলেই হবে, যাতে মশলাটা ভালোভাবে কোট হয়ে যায় ভেন্ডির মধ্যে। এবার ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে নেব। আর এটা কিন্তু সরষের তেলেই ভাজবেন, তাহলে বেশি টেস্ট আসবে। এবার তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি যে মশলা মাখিয়ে রেখেছিলাম ভেন্ডির মধ্যে সেগুলো দিয়ে নেব। তো সবগুলো একেবারে দেওয়া যাবে না, কিছু পরিমাণ দেব আর পরের ব্যাচে ভেজে নেব।
আর দু পিঠটা মুচমুচে কালার করে ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা লালচে কালার আসবে। তো এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে। আর একটু খেয়াল রাখবেন যেন সব পিঠগুলো ভালোভাবে ভাজা যায়। আমি দেখুন প্রত্যেকটা উল্টে উল্টে দিচ্ছি, সবগুলো উল্টে দিতে হবে কিন্তু। আর কত সুন্দর কালারটা এসেছে দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা সব কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারবেন, এমনি সস দিয়েও এটা খেতে পারবেন। তো দেখুন দু পিঠটাই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর ভাজাটা হয়ে গিয়েছে। আমি এবারে এগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে সব তোলার পর একটু সরষে তেল আবারও দিয়ে নিলাম। তারপরে আমি বাকি যে ভেন্ডিগুলো ছিল সেগুলো দিয়ে ভেজে নেব। একই রকমভাবে আমি সব ভেন্ডিগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মানে দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখবেন। আর দেখুন সবগুলো ভেজে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.